চিংড়ি পোলাও খেতে কিন্তু বেশ মজার। আমি এই চিংড়ি পোলাওটা কিভাবে তৈরি করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য আমি প্রথমে দুই কাপ পরিমাণ চাল নিয়েছি, দুই কাপ পরিমাণ পোলাও চাল নিয়েছি। এবার এটাকে কয়েকবার ধুয়ে পানি দিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। চিংড়ি পোলাওটা রান্না করার জন্য আমি এখানে আধা কেজি পরিমাণ চিংড়ি নিয়েছি এবং এটার সাইজ হবে এমন, এবং এখান থেকে আমি এভাবে কেটে নিয়েছি। লেজের একটু অংশ আমি রেখেছি জাস্ট দেখার সৌন্দর্যের জন্য। এবার চলে যাচ্ছি রান্নাতে। আমি পরিমাণ মতো তেল দিয়েছি। এবার আর চিংড়িতে লবণ মাখিয়ে এটাকে একটু ভেজে নিচ্ছি। জাস্ট এরকম কালার আসলেই হবে, বেশি ভাজা যাবে না। এরকম পর্যায়ে আমি চিংড়িগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। এবার এটাকে অনবরত নেড়ে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দিচ্ছি তিনটা দারচিনি, তিনটা এলাচ, পাঁচটা লবঙ্গ, পাঁচটা গোলমরিচ। ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি আধা চা চামচ আস্ত জিরা। এবার এটাকে ভেজে নিচ্ছি। এরকম পর্যায়ে আসলে এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আট থেকে দশটার মতো কিশমিশ আর দিয়ে দিচ্ছি পনেরোটা কাজু বাদাম। এবার এটাকে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে এর ভিতরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ শুকনা ঝালের গুঁড়া। এবার এটাকে কষিয়ে নিচ্ছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি বড় একটা টমেটো বাটা। নেড়ে এভাবে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরকম পর্যায়ে আসলে এখানে আধা কাপ টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা দিয়ে অনবরত নেড়ে এটাকে কষিয়ে নিতে হবে। যখন এমন পর্যায়ে আসবে তখন যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে পানি ঝরিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে চার থেকে পাঁচ মিনিট ভেজে নিচ্ছি। এর ভেতর কোনো প্রকার পানি ব্যবহার করা হয়নি। এই মশলাটা দিয়ে চালটাকে ভালোভাবে চার থেকে পাঁচ মিনিট ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর ভিতরে আমি গরম পানি দিয়ে দিব। আমি এখানে চাল নিয়েছি, দুই কাপ পরিমাণ চাল নিয়েছিলাম এবং সেই কাপেরই আমি তিন কাপ পরিমাণ পানি এখানে দিচ্ছি। ফুটান্ত তিন কাপ পরিমাণ গরম পানি এখানে ব্যবহার করেছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। যখন একটু পানি থাকবে সেই পর্যায়ে ঢাকনাটা খুলে এর ভিতরে যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো রান্না করে নিব। দশ থেকে পনেরো মিনিট পরেই রান্নাটা হয়ে যাবে। দেখলেন তো কত অল্প সময় চিংড়ি পোলাওটা তৈরি হয়ে গেল। কোনো ঝামেলা ছাড়াই অল্প সময় কিন্তু চিংড়ি পোলাওটা তৈরি হয়ে গেছে এবং খেতেও মাশাআল্লাহ অনেক মজার। সবাই একবার হলেও ট্রাই করবেন, আপনাদের সবার কাছেই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।